মা বাজারে গেছিলে আজকে? কি নিয়ে এসছো?
গেছিলাম পুঁটি মাছ, সরপুঁটি মাছ।
পুঁটি মাছ?
হুম, সরপুঁটি।
ওরে বাবা, সরপুঁটি
হুম,
দুইখানা নিয়েছো?
দুটো নিয়ে আসছি।
বড় বড় মাছ দেখছি, এগুলো পুঁটি মাছ বলে এগুলো?
হ্যাঁ, সরপুঁটি।
ও সরপুঁটি এত বড় বড়।
হুম,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে সরপুঁটি মাছ রান্না হবে। মানে পুঁটি মাছই কিন্তু এগুলো বড় সাইজের, রাজা পুঁটি এগুলো, সরপুঁটি। কত নিয়েছে আমার দুটো মাছ?
দুটো 100 টাকা।
50 টাকা পিস একটা পুঁটি মাছের দাম।
হুম,
দেখুন বন্ধুরা, 50 টাকা পিস নিয়েছে একটা পুঁটি মাছ। পুঁটি মাছ যদি এত দাম হয়, এটা কি করে কাটবে এখন?
হ্যাঁ
কেটে ফেলো মাছটা। এখন কাটছো,
হ্যাঁ,
কি দিলে এগুলো? ছাইয়ের মতন মাটি?
না, ভুটোর সাইজ।
ও ছাই দিয়ে মাটি কাটে কেন মা?
পিছলে কুটতে পারছি না, হাত সরিয়ে যায়।
মাছটাকে মরা মাছ ছিল না, জ্যান্ত আছে?
তাজা। হুম,
মাছ কি দিয়ে রান্না করবে মাছটা?
লাউ দিয়ে।
লাউ দিয়ে সরপুঁটি মাছের ঝোল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে হবে লাউ দিয়ে সরপুঁটি মাছের ঝোল। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। দেখতে পাচ্ছেন মাছ কাটিং হচ্ছে, ফিশ কাটিং। সরপুঁটি মাছ কয় টুকরো করবো এটাকে?
পরিমাণ মতন করছি।
আমার জন্য একটা আস্ত রাখবা। দেখতে পারলেন মাছ কাটা হয়ে গেল, মাছটিও কাটবে। আমাদের একটা আস্ত রাখলে নাকি মা?
হ্যাঁ, এটা তোমার জন্য রাখলাম।
ও আমার জন্য বড় মাছ। ঠিক আছে, রান্না করো, আজকে জমিয়ে খাবো। মা ভাত হয়ে গেছে মা?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, ভাত বেড়ে দিয়ে খেয়ে নে।
দাও রান্না করো।
অল্প দেবা কিন্তু ভাত, ঠিক আছে? আমি বেশি খাবো না আজকে। থাক, আর দিও না, আর খাবো না, অল্প অল্প করে দাও। মাছ আর কি রান্না করে আজকে?
মাছের ঝোল আর কপি ঘন্ট।
ও দাও, একটু একটু করে দাও। সেই মাছটা মা, সর মাছটা, সরপুঁটি?
হ্যাঁ, সেই সরপুঁটি মাছ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই সরপুঁটি রান্না হয়ে গেছে, তো এখন খাওয়া যাবে। চলে এসছে আমার খাদ্য আজকে, সেই সরপুঁটি ভাজা, পদ্মা নদীর সেই সরপুঁটি আর কপি ঘন্ট দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি খেতে থাকি, দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। আজকে মতন টাটা, বাই বাই।